ভালোবাসা সেখানে আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন না তিউর রাসূলা, এরপরে আল্লাহ পাক বলে দিয়েছেন লাআল্লাকুম তুরহামুন, তোমরা নবীকে ভালোবাসলে কি পাইবা জানোনি? তোমরা নবীকে ভালোবাসলে তোমাদেরকে রহম করা হবে, দয়া করা হবে, করুণা করা হবে, ভালোবাসা দেওয়া হবে, তোমার অভাব অনটন দূর হয়ে যাবে, তোমার চাহিদা পূরণ করা হবে, তোমার আশা পূরণ করা হবে। হাসর নশর আমার নবীর সাথে হবে। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। আমার বুঝমন আর বুঝ মানে না, বুঝমন আর বুঝ মানে না, যেতে চাই সেই মদিনা, মনের আশা ফুরাও রব্বানা। খারাপ লাগে নি? খারাপ লাগে? চলবে তো ইনশাআল্লাহ। আমার বুঝমন আর বুঝ মানে না রে, বুঝমন আর নে না, যেতে চাই সেই মদিনা, মনের আশা ফুরাও রব্বানা। বলেন না মনের আশা। নবী গো মনে আমার কত আশা, দেখব আমি চুমিব রোজা, সেই আশাতে চোখের জলে নবী, সেই আশাতে চোখের জলে দিন কেটে যায় কত না, মনের আশা ফুরাও রব্বানা। বলেন না মনের আশা বানায় আমার বুঝমন আর বুঝ মানে না, বুঝমন বুঝ মানে না, যেতে চাই সে মদিনা, মনের আশা ফুরাও রব্বানা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষে আসহাবি কান নুজুম, আমার এক একটা সাহাবী এক একটা তারকারাজির মতো। আমার সাহাবীরা আমার সাহাবীরা এমন আমাকে ভালোবাসে, সাহাবীদের ভালোবাসা এমন, বলতে দেরি হয়, আমার সাহাবীরা করতে দেরি হয় না। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। আমার সাহাবীদেরকে বলতে দেরি হবে আর আমার সাহাবীরা করতে দেরি হয় না। আমার এক একটা সাহাবী এক একটা তারকারাজির মতো, আবু বকর, ওমর, ওসমান, আলী। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, বাবার বাবাজিরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যেমন ভালোবাসতেন, সাহাবীরাও আল্লাহর হাবিবকে জানের চাইতে বেশি ভালোবাসতেন। আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, বাবারা আমার, সাহাবীরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যখন বাড়ি যাইতেন, সাহাবীরা গলা কাটা মুরগির ন্যায় ছটফট করতেন। একটা বার আমার নবীকে দেখার জন্য পাগল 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 পারা ছিলেন। আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর হাবিবকে ডাক দিয়ে, নবী গো, ও গো মায়ের নবী, ও দয়াল নবী গো, আমার নবী গো, আপনার কাছ থেকে যখন আমরা বিদায় নিয়ে চলে যাই, নবী গো, ও নবী, আপনার কাছ থেকে যখন বিদায় নিয়ে চলে যাই গো নবী, ঘরের মধ্যে গেলে মন শান্তি নাই, প্রাণ শান্তি নাই। ও নবী, আপনাকে একটা নজর দেখার জন্য আমরা পাগল পাগল হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। আ নবীজি, প্রমাণ পেয়েছি, বহু প্রমাণ। আমাদের চুলার মধ্যে যখন আগুন জ্বলতো না, ও নবী, আমাদের পেটের মধ্যে যখন খিদা থাকতো, নবী গো, আপনার সুন্দর চেহারাটার দিকে তাকাইলে আমাদের পেট ভরে যাইত। ও নবী, আপনার সুন্দর চেহারার দিকে তাকায়া থাকলে ঘন্টার পর ঘন্টা শুইলা যায়, দিনের পর রাত চলে আসবে, রাতের পর আবার দিন চলে আসবে, এইভাবে সপ্তাহ যাবে, এইভাবে মাস যাবে, বছর যাবে। ও নবী গো, আপনার সুন্দর চেহারাটার দিকে তাকায়া থাকলে আমাদের দুনিয়াদারির খেয়াল থাকে না। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, বাবারা আমার, সিদ্দিকী আকবর রাদিয়াল্লাহু তাআলা একদিন নবীজির হুজরা মুবারক থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে গেলেন। ডান দিকে কাত হয়, বাম দিকে কাত হয়, আবার উইঠা বৈশা যায়, আবার দাঁড়ায় যায়। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করে, আব্বা হুজুর আপনার কি হয়েছে? পেটের ব্যথা নাকি কোনো সমস্যা, অসুস্থ হয়ে গেলেন নাকি? এ পিতা, আপনার কি হয়েছে জানতে চাই। আপনি একবার ডান দিকে কাত হন আর একবার বাম দিকে কাত হন, আবার দাঁড়ায় যান, আবার শুয়ে যান, কি যেন একটা টেনশন ফিল করতেছেন। এইবার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এ আয়েশা, আমি অন্য কোনো কারণে আমি কাঁদি না, অন্য কোনো কারণে আমি দাঁড়াই না, অন্য কোনো কারণে আমি বসি না। আমার এই ছটফট করার কারণ হলো নবী প্রেমের যন্ত্রণা আমার মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে। আয়েশা রে, আমি যখন আমার নবীর হুজরা মুবারক থেকে যখন আমি ঘরের মধ্যে আয়েশা ঢুকে গেলাম, ঘরের মধ্যে আসলাম, আমার মন মানে না, আমার মনে চায় আমার নবীর কাছে আসার কোন পইরা থাকি। বলেন সুবহানাল্লাহ। আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। ওই মদিনার ধুলবালি মোর, ওই মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল গল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। আল্লাহ।